উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার চাঁদপাড়ায় চাঁদপাড়া সর্বজনীন মহিলা দুর্গা উৎসব সমিতির উদ্যোগে টানা তিন বছর ধরে শুধুমাত্র মহিলারাই দুর্গাপুজোর আয়োজন করে আসছেন। তাদের এই উদ্যোগ স্থানীয়দের মধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। এবছর রাজ্য সরকারের পক্ষ থেকে পুজো কমিটিকে এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দেওয়া হয়েছে। সরকারের সাহায্য পাওয়ায় মহিলারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যসভা সাংসদ মমতা ঠাকুরকে ধন্যবাদ জানিয়েছেন। পুজো কমিটির সদস্যদের দাবি, এই অনুদান তাদের পুজো আয়োজনকে আরো সুন্দর এবং পরিপূর্ণ করতে সাহায্য করবে। স্থানীয় বাসিন্দারা মহিলাদের এই প্রচেষ্টাকে অভিনব এবং অনুপ্রেরণাদায়ক বলেই মনে করছেন।
সত্যি আমরা খুব ভালো লাগছে অনুদান পেয়ে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় শ্রী শ্রী সর্বজনীন দুর্গা উৎসব অনুদান স্বরূপ এক লক্ষ দশ হাজার টাকা পাওয়ার পরে সত্যি আমাদের ক্লাবের পক্ষ থেকে ভীষণ ভালো লাগছে। যেটা এই অনুদান পাওয়ার জন্য যারা আমাদের বিশেষভাবে সহযোগিতা করেছেন তারা হচ্ছেন সব্যসাচী ভট্ট, যিনি আমাদের বিশেষভাবে সহযোগিতা করেছেন, যার অনুপ্রেরণা ছাড়া সত্যি আমাদের এটা পাওয়া হতো না। এছাড়াও মমতা ঠাকুর, যিনি সাংসদ সাংসদ মমতা ঠাকুর অনুপ্রেরণায় আমরা এই অনুদানটা পেয়েছি। অনুদানটা পাওয়ার পরে আমাদের পুজোটা সত্যি আমরা আগে যেভাবে করেছিলাম তার থেকে আমরা অনেক ভালো করতে পারছি। এর জন্য সব্যসাচী ভট্ট এবং হচ্ছে মমতা ঠাকুরকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন।
এই রাজ্য সরকার যে অনুদান দিয়েছে, কি অর্থ কি হচ্ছে নাকি আপনাদের এই
এই রাজ্য সরকারের সত্যি এই অনুদানের জন্য পুজোটা আমাদের ভীষণভাবে মানে ভীষণভাবে সহজ হচ্ছে। পুজোটা করতে খুব ভালোভাবে আমরা করতে পারছি, কারণ এই অনুদানটা পাওয়ার পরে আমরা আগে যতটা করতে পারছিলাম তার থেকে অনেক গুণ ভালো করতে পারছি।
আপনার
আমার নাম হচ্ছে চুমকি বিশ্বাস সাহা।
এই বছর আপনারা পুজো করছেন, যে অনুদানও প্রথমবার পেলেন, কেমন লাগছে আপনাদের?
আমাদের খুব ভালো লাগছে, কারণ আমরা এই মহিলারা, গ্রামের মহিলারা অনেক কষ্ট করে কালেকশন করে পুজোটা আমরা করছিলাম। সেখানে রাজ্য রাজ্য সরকার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে অনুদানটা মানে পেয়েছি তার অনুপ্রেরণায় তাতে আমাদের পুজো করতে খুবই সহজ হচ্ছে এবং আমাদের এর খুব ভালো লাগছে। হ্যাঁ, আমরা অনুদানটা এই বছর পেলাম। আমরা তিন বছর ধরে পুজো করছি, তার মধ্যে আমরা এবারই পেলাম।
মুখ্যমন্ত্রীকে কি বলবেন? এই টাকাটা জানাবেন?
মুখ্যমন্ত্রীকে অবশ্যই ধন্যবাদ জানাবো, অনেক অনেক ধন্যবাদ জানাবো, কারণ আমরা যতটা কষ্ট করে পুজো করছিলাম, এখন অনুদান পাওয়ার পরে আমাদের সেই পুজো করতে খুবই সহজ হয়েছে। আমরা মসৃণভাবে পুজোটা করতে পারছি, এর জন্য তাকে অশেষ অশেষ ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম অনামিকা সরকার রায়।
উদ্যোক্তারা খুব খুশি আপনার এই পদক্ষেপে, কি বলবেন?
প্রথমে আজ মহাষষ্ঠীর সকলকে প্রণাম, ভালোবাসা। দেখুন, উদ্যোগ বলতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি যে প্রকল্প বা অনুদান, এটা উনি সর্বপ্রথম আমাদের পশ্চিমবাংলা কেন সারা ভারতবর্ষে উনি প্রথম শুরু করেন। এবং এটাতে কিছু ক্রাইটেরিয়া থাকে যে এই এই ডকুমেন্টসগুলো যদি থাকে বা পুরনো ফায়ার লাইসেন্স থেকে শুরু করে যেসব আধিকারিক দপ্তর থেকে শুরু করে অনুমোদিত থাকলে আমাদের সরকার সেই সব ক্লাবগুলোকে অনুদান দিয়ে থাকছে। এটা হলো মাননীয় মুখ্যমন্ত্রীর অবদান, তাছাড়া কিছুই না।
দেখুন, যারা নিন্দুক, নিন্দুকেরা তো নানান কথা বলবেই, কিন্তু আজকে যারা পুজো করছে, গ্রাম বাংলায় আগেও পুজো হতো, এখনও পুজো হয়, কিন্তু যারা এই ছোট ছোট পুজো করেন, যারা বড় পুজো করেন, প্রত্যেকটা ক্ষেত্রেই মাননীয় মুখ্যমন্ত্রীর এই অনুদান আমার মনে হয় প্রত্যেকটি ক্ষেত্রে ভীষণভাবে কাজে লাগে। তার কারণ দেখুন, যারা বিগ বাজেটের পুজো করে, ধরুন দশ লাখ, বারো লাখ, পনেরো লাখ, তাদের ক্ষেত্রেও এক লাখ টাকা কিন্তু কিছুটা হলেও তো অর্থ সংকুলান হয়। আবার যারা একটু হয়তো পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা পুজো করতো, তারা এই এক লাখ দশ হাজার টাকা পেয়ে তারা কিন্তু পুজোটাকে আরেকটু বড় করে করতে পারছে। এই জন্য আমি অন্তত বিশ্বাস করি যে এই পুজোটা, এই এই অর্থটা প্রত্যেকটি পুজো কমিটির ভীষণভাবে কাজে লাগছে। দেখুন, যারা সমাজ সমালোচক তারা সমালোচনা করবেই,
আগে রাস্তায় গাড়ি আটকে চাঁদা নিত, সেটা বন্ধ হয়েছে।
একদম অনেকটাই অনেকটাই তাই। রাস্তায় যারা জোর জুলুম করে চাঁদা নিত, এখন দেখবেন সেটা অনেক কমেছে। এবং মানুষের শুধুমাত্র তাই নয়, পুজোর সংখ্যাও কিন্তু বেড়েছে। আগে যত পুজো হতো, এখন তার চাইতে অনেক বেশি পুজো করার সাহস দেখাতে পারছে, তার কারণেই সরকারি সহায়তা।
দেখা যাচ্ছে যে অনেক সময় বিরোধীরা বিভিন্ন রকম একটু রাজনৈতিক প্রশ্ন, আহ, বিরোধীরা দেখা যাচ্ছে যে বলছে যে আহ, উম, আহ, অনুদান দিয়ে কোষাগার খালি করে দিচ্ছে এবং আহ, এক সময় বলা যেত যে বিজেপি বলতো আহ, যে পুজো করতে দেওয়া হয় না, আর এখন দেখা যাচ্ছে যে অনুদান নিতেও তারা বারণ করছে, এটাকে কিভাবে দেখছেন?
যারা বলছে পশ্চিমবঙ্গে পুজো হয় না, তারা হয়তো জানেই না আজকে সারা পৃথিবীতে এই দুর্গোৎসব কিন্তু মানে ইউনেস্কো থেকে কিন্তু আজকে শ্রেষ্ঠ উৎসবে মানে তারা কিন্তু উপমা পেয়েছে। আর তারপর কথা হচ্ছে গিয়ে হেরিটেজ মানে স্বীকৃতি পেয়েছে। আর তারপরের কথা বলছি যে যারা বলছে যে এই অনুদান দেওয়ার মাধ্যমে কোষাগার খালি হচ্ছে, ভারতবর্ষের কোষাগারও কিন্তু খালি হচ্ছে। এখানে হয়তো জনগণের মধ্যে জনগণের উৎসবের জন্য হয়তো সরকার এই টাকাটা দিচ্ছেন, আর ওখানে দেখতে পাচ্ছি আমাদের প্রধানমন্ত্রী, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, তারা নিজেদের প্রচারের জন্য কিন্তু বড় বড় হোর্ডিং লাগিয়ে গণেশ পুজোয় বা অন্যান্য উৎসবে তারা কিন্তু ভারতবর্ষের জনগণের কোষাগারটা খালি করছে।
এই অনুদানের মাধ্যমে অনেকেই প্যান্ডেল প্যান্ডেল ম্যান, অন্যান্য প্রত্যেকে দুর্গা।
একদমই তাই। আজকে শুধুমাত্র দুর্গা উৎসবে মানুষ আনন্দ করছে তা নয়, কিন্তু আজকে প্যান্ডেল ম্যান থেকে শুরু করে বিভিন্ন মানুষ যারা বিভিন্ন জীবিকার সঙ্গে যুক্ত রয়েছে, একজন ঢাকি তিনিও কিন্তু সারা বছর অপেক্ষা করে থাকেন এই দুর্গাপুজোটার জন্যে, যে কখন এই উৎসবটা আসবে আমি ঢাক বাজাবো। আজকে বিভিন্ন রকম যারা আদিবাসী রয়েছে তারা আজকে কিন্তু প্রোগ্রাম পাচ্ছে তথ্য সংস্কৃতি দপ্তরের মাধ্যমে, যে তারা কিন্তু আজকে তাদের অনেক জীবিকা নির্বাহ করছে এই উৎসবের মাধ্যমে। সুতরাং কে কি বলল তাতে সাধারণ মানুষ কানে দিচ্ছে না, পশ্চিমবঙ্গের মানুষ অন্তত এই সমস্ত সমালোচনার কানে দিচ্ছে না।
আপনার নাম?
আমি শিপ্রা বিশ্বাস রায়, জেলা পরিষদ সদস্য, উত্তর চব্বিশ।